হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার মাইজিপি অ্যাপের অ্যাকাউন্ট চেক করবেন, অর্থাৎ আপনার মাইজিপি অ্যাপে কত মিনিট রয়েছে, কত এমবি রয়েছে, SMS কত রয়েছে এবং সকল ডাটা সম্পর্কে আপনি জানতে পারবেন। আর এই জন্য প্রথমে আপনার স্মার্টফোনের মাইজিপি অ্যাপটি ওপেন করুন। মাইজিপি অ্যাপটি ওপেন হয়ে গেলে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন নিচের দিকে খেয়াল করুন, এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার ব্যালেন্স রয়েছে 12.5 টাকা। আর এরপরে ডানের দিকে রয়েছে উপরে জিপি 9.9 জিপি রয়েছে। এরপরে রয়েছে কিন্তু মিনিট 294.33 মিনিট রয়েছে আমার। এখন আপনি যদি ব্যালেন্স সম্পর্কে আরও জানতে চান তাহলে ব্যালেন্সের উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি আপনার আরও ব্যালেন্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। অর্থাৎ আপনার যদি পোস্টপেড হয়ে থাকে তাহলে কিন্তু এই বিষয়গুলো দেখতে পারবেন। আমার যেহেতু সিমটি পোস্টপেড তাই এখানে দেখাচ্ছে যে আমার টোটাল লিমিট কত। টোটাল লিমিট আমার হচ্ছে 400 টাকা, আর এখানে টোটাল ইউজ হয়েছে 387.5 টাকা। এখন অ্যাভেলেবেল কত টাকা রয়েছে এখানে দেখাচ্ছে 12.5 টাকা। এখন আপনি যদি এখান থেকে বিলিং বা পেমেন্ট করতে চান তাহলে এই অপশনের উপরে ক্লিক করে কিন্তু সহজে আপনি পেমেন্ট করতে পারবেন। এখন আপনি যদি এখানে ইন্টারনেট সম্পর্কে জানতে চান তাহলে এই ইন্টারনেটের উপরে ক্লিক করুন। ক্লিক করার সাথে এখানে টোটাল অ্যাভেলেবেল ইন্টারনেট রয়েছে 9.9 জিবি। এখানে নিচের দিকে একটু খেয়াল করে এখানে ওয়ান অ্যাক্টিভ ইন্টারনেট প্যাক, অর্থাৎ আমি একটি প্যাকের মাধ্যমে কিন্তু এই 9.9 জিবি অর্থাৎ 10 জিবি কিনেছিলাম, তা থেকে খরচ হয়ে কিন্তু 9.9 জিবি রয়েছে, যার ভ্যালিডিটি অর্থাৎ মেয়াদ শেষ হবে জুলাই 30, 2025 সালের জুলাই 30 তারিখে মেয়াদ শেষ হবে। এরপরে যদি ভয়েস সম্পর্কে জানতে চান অর্থাৎ মিনিট সম্পর্কে, তাহলে ভয়েসের উপরে ক্লিক করুন। টোটাল অ্যাভেলেবেল মিনিট অর্থাৎ 284.33 মিনিট রয়েছে। আমি 300 মিনিট কিনেছিলাম, যা খরচে এখন 294 মিনিট রয়েছে। নিচের দিকে খেয়াল করুন, ওয়ান অ্যাক্টিভ মিনিট প্যাক, অর্থাৎ আমার ওয়ান অ্যাক্টিভ মিনিট প্যাক রয়েছে। আমি একই প্যাকে অর্থাৎ ফ্ল্যাক্সি প্ল্যানের সাহায্যে, কম্বো প্যাকের সাহায্যে কিন্তু আমি কিনেছিলাম 300 মিনিট 10 জিবি। মিনিটের মেয়াদও সেম, জুলাই 30 তারিখে শেষ। এরপরে যদি আমি SMS দেখি, SMS-এ এখানে কারেন্ট SMS rate 50 পয়সা, তাই এখানে দেখাচ্ছে no SMS pack currently active, অর্থাৎ আমার কোনো প্রকার SMS এখানে নেই। আপনি এখান থেকেও SMS কিনতে পারবেন। SMS কিনতে গেলে বাই SMS-এ ক্লিক করলেই কিন্তু SMS আপনি সহজে কিনতে পারবেন। আশা করি আপনি এই ভিডিওতে বুঝতে পেরেছেন কিভাবে মাইজিপি অ্যাপে আপনার জিপি সিমের ব্যালেন্স চেক করবেন, অর্থাৎ আপনার কত টাকা রয়েছে, কত এমবি এবং কত মিনিট SMS রয়েছে, সকল তথ্য কীভাবে জানতে পারবেন তা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিওগুলো কন্টিনিউ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.